স্কুলে ছাত্ররা আন্দোলনে আসতে চাইছে যে আমরা আপনাদের হয়ে লড়ব।
বাচ্চাদের মধ্যে একটা ধারণা চলে যাচ্ছে যে স্কুলে গেলে আমি টাকা পাবো।
We have been caught in a cliff, but we have nothing to do at this moment.
শিক্ষার মান নেমে যাওয়ার পেছনে কিন্তু আমাদের সিস্টেমটাও অনেকখানি দায়ী। স্কুলটা যেন এখন টাকা নেওয়ার একটা জায়গা হয়ে গেছে।
যাদের স্কুলে থাকার কথা তারা এখানে শুয়ে আছে কেন? রাস্তায় ভাত ঢেলে খাচ্ছে কেন? কোথায় নেমেছে? শিক্ষা ব্যবস্থাটা কে নামিয়েছে?
আমাদের এখানকার যে চিফ মিনিস্টার আছে, যে পড়াশোনা নিয়ে একবারে শেষ করে দিয়েছে।
আমরা চাইছি স্কুলে ফিরতে, বাট উইথ ডিগনিটি।
কেউ বলছে ম্যাডাম আমার শিক্ষাশ্রী টাকা ঢুকছে না, আমার কন্যাশ্রী টাকা ঢুকছে না। গার্লস স্কুলগুলো কিন্তু ওই যে প্রকল্পের টাকা নেওয়াটাই যেন একটা বড় উদ্দেশ্য হয়ে গেছে।
এই মুহূর্তে যে ওদেরকে 9 বছর পর বসিয়ে দেবে, এটা তো অন্যায়। তাদের তো মান সম্মান আছে, সব তো নষ্ট করে দিচ্ছে।
টানা এক মাস গরমের ছুটির পর সোমবার থেকে খুলল সরকারি স্কুলগুলি। তবে নিয়োগ দুর্নীতির মামলায় 26,000 যে চাকরি বাতিল হয়েছিল তারপর থেকে আন্দোলনরত চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু এখনও আন্দোলনে অনড়। এই নিয়ে ঠিক কি বলছেন অভিভাবকেরা? কারণ সেই সমস্ত শিক্ষকরা কিন্তু এখনও স্কুলে যাচ্ছেন না। শিক্ষার মান কোথায় দাঁড়িয়েছে, কি বলছেন চাকরিহারা শিক্ষকরাও, সরাসরি কথা বলবো তাদের সঙ্গে।
কালকে আমি স্কুলে গেছিলাম, আমার ক্লাসের স্টুডেন্টরা এর আগেও যখন কিছুদিন যাওয়ার অর্ডার হলো ছুটির আগে 2-3 দিন গেছি। তো আমার ক্লাস আমাকে কালকে বলছে, ম্যাম আপনি এতদিন আসেননি বলে আমাদের পরীক্ষার মার্কস কমে গেছে, অনেকেই ম্যাথে কম পেয়েছে। তো সেখানে আমাদের সুপ্রিম কোর্ট থেকে যখন অর্ডার দেওয়া হয়েছিল, আমাদের তো তখন বন্ধই ছিল, কিন্তু আমরা তো চাই স্কুলে যেতে। আমরা তো কালকেও গেছি এবং এখনও এই দিকটা এবং ওই দিকটা দুদিকটাই ব্যালেন্স করে আমরা চলতে চাই। কিন্তু এই যে রিলিফ আমাদের দিয়েছে, এটা কতদিনের জন্য? শুধু 31 ডিসেম্বর অবধি। আমরা ওখানে গিয়ে যখন ফেস করছি, আমার ক্লাসে নিজেই চোখে জল চলে আসছে যে আমি কতদিন থাকবো, তোদেরকে কতদিন হেল্প করব। আমার জায়গায় যে প্রফেশনাল ক্লাস নিতে আসবে সে যেটুকু করবে সেটুকুই, কারণ আমার তো যাওয়ার মতো, আমি যে যাবো, আমি তোদের হেল্প করবো, আমি পড়াবো, সেই মনের জোরটা, সেই রাইটসটাই তো আমার এখন থাকছে না। আমি কতদিন করবো? ডিসেম্বর অবধি করবো, তারপরে তো আমি আসবো কি আসবো না এটাই তো কোনো ঠিক নেই, এটাই তো কোশ্চেন মার্ক। তাহলে সেখানে আমি কি করে বলবো? আর পরীক্ষার মানের কথা বলছে, আমরা নিজেরা যা অবস্থায়, যে কন্ডিশনে এখন, আমরা তো চাইলেও সমাজকে এত বড় দুর্নীতি হচ্ছে, আমাদের সাথে হচ্ছে, এবং পুরো শিক্ষা ব্যবস্থাটা, পুরো এডুকেশন সিস্টেমটাকে ভেঙে ফেলছে। তাহলে আমরা এটার জন্যই তো আন্দোলন করছি, শুধু কয়েকটা মাসের ব্যাপার না, আমরা চাইছি যে পুরো ব্যাপারটা, পুরো এডুকেশন সিস্টেমটা ঠিক হোক, সেটার জন্যই আমাদের এখান থেকে আন্দোলন শুরু। যদি টিচাররা ঠিক না হয়, আমার জায়গায় একজন অযোগ্য টিচার গিয়ে যদি স্কুলে পড়ায়, তাহলে তো পরীক্ষার মান, স্কুলের মান এবং কমবেই। তাহলে সেটাই তো আমরা চাইছি যে যোগ্য টিচাররা স্কুলে যাক, অযোগ্য টিচাররা বাইরে যাক, আমরা সেটাই চাইছি।
আপনারা পাশে এসে দাঁড়ান, বরঞ্চ যোগ্য শিক্ষকদের প্রত্যেকে পাশে এসে দাঁড়ান, তাহলে তারাও তাদের নিজেদের সম্মানটা ফিরে পাবে, নিজেদের জায়গাটা ফিরে পাবে এবং ইন ফিউচার আপনাদের বাচ্চারাও তাদের সিকিউর স্কুলের লাইফটা এবং একটা ভালো সমাজ পাবে ইন ফিউচার।
একটা প্রশ্ন করব যে অভিভাবকরা বলছে যে ফিউচার, মানে তাদের ছেলে মেয়েদের ফিউচার কি হবে সেটা নিয়েও তারা সংশয় প্রকাশ করছে, যে যে সমস্ত শিক্ষকদের কাছ থেকে এতদিন তারা পড়াশোনা শিখতো, আপনাদের মতো শিক্ষিকাদের কাছ থেকে, তারা আন্দোলনের পথকে বেছে নিয়েছে।
সেটা তো কয়েক মাসের জন্য, আন্দোলনের জন্য তো আমরা তো আন্দোলনের পথ বেছে নিতে চাই না, আমাদের তো বাধ্য করা হচ্ছে। আমরা তো 7 বছর ধরে স্কুলে ছিলাম, আমরা ভাবতেও পারিনি যেদিন নিউজে শুনেছি আমরা যে আমাদের প্যানেলটা ক্যান্সেল হচ্ছে, আমরা সেদিন বিশ্বাসও করিনি। কারণ আমরা ভেবেছি কি আমাদের কোনো দুর্নীতিতে নাম নেই এবং এখনও অবধি যতগুলো রিপোর্ট বেরিয়েছে আমাদের কারুর কোনো দুর্নীতি অভিযোগ নেই। আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারেও লেখা আছে যে কোনো রকম দুর্নীতিতে যদি যুক্ত না হয় এনার চাকরি যেতে পারে না। সুতরাং সেখানে উইদাউট এনি এলিগেশন আমাদের চাকরি চলে যাচ্ছে, আমাদের প্যানেল ক্যান্সেল হচ্ছে। এবং এই যে জাস্ট একটা এক্সাম দেওয়ার কথা বলা হয়েছে, এক্সাম দিতে দিতে কেন আমরা যাব? আমরা যদি, হ্যাঁ আমি অবশ্যই যদি আমি বেটার অপশনে যেতে চাই, আমি নিজে 3টে চাকরি ছেড়েছি। আমি সিবিএসসির একটা ভালো স্কুলে 7 পে স্কেলে চাকরি করতাম, শুধু সরকারি চাকরির জন্য আমি সেটা ছেড়ে এসেছি। এরপরে আমি আপার প্রাইমারি পেয়েছিলাম, সেটাতেও আমি যাইনি। তাহলে আমি দুটো তিনটে চাকরি ছেড়ে এখানে এসেছি, আমি বেটার অপশন হলে আমি যাব, কিন্তু একই পদের জন্য, একই জন্য আমি কেন পরীক্ষা দেব?
আমরা তো আজকে পরিস্থিতির শিকার, আজকে আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। শেষ প্রান্তে, শেষ প্রান্ত বললেও বলা ভুল হবে, মানে we are just on the verge of our extinction. তো এই জায়গাতে আমরা জানি যে আমাদের ডিয়ার স্টুডেন্টস তারা হয়তো আমাদের ঘরে মিস করছেন বা ওদের ঘরে আমরা পড়াতে পারছি না, ওদের যে শিক্ষা, অ্যাকচুয়ালি তো আমরা টিচিং লার্নিং প্রসেসের মধ্যেই আমরা ইনক্লুডেড, তো আমরা সেই প্রসেসিংয়ের মধ্যে থাকতে পারছি না বলে সেটাও আমাদের খুব খারাপ লাগছে। কিন্তু কি করব, আমাদের তো আইনি জটিলতার মধ্যে পড়ে গেছি। আমাদের যে মুভমেন্টটা আজকে যে এখানে বসে থাকা, এটাও তো একটা মানে it's a part of protest against the injustice that has been imposed upon us.
একদম দেখুন, অভিভাবকেরা বলছে আপনাদের আন্দোলনকে সমর্থন করছেন, কিন্তু তাদের বাচ্চাদের ফিউচারটাকেও দেখছে, বলছে যে আপনারা যেভাবে আন্দোলন করছেন, আপনাদেরকে যেভাবে দেখছে, তাদের ফিউচারে অনেকটা এফেক্ট পড়তে পারে, তারা পড়াশোনাটাকে অতটা গুরুত্ব দিতে পারছে না। এই বিষয়টা কীভাবে দেখছেন?
দেখুন, একটা কথায় বলতে গেলে একটা মানে we have been caught in a cliff. আমরা পুরো টোটালি ক্লিফে আটকে পড়েছি। আমরা বুঝতে পারছি, but we have nothing to do at this moment. যে আমরা করবোটা কি? কারণ আমাদের তো বেঁচে থাকতে গেলে আমাদের তো একটা এক্সিস্টেন্সিয়াল প্রবলেম চলে এসেছে।
আমাদের তো এক্সিস্টেন্সিয়াল প্রবলেম এটা না, আমরা কী করবো এই সময়? এখন এটা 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 যদি মানে ওনারা আমাদের প্রতি যদি কোনো সদার্থক হয়, তাহলে ওনারা মানে গভর্নমেন্টের কাছে অ্যাপিল করুন যে কীভাবে স্টেলমেটটা, এই যে অচল অবস্থাটা how to solve. ওনারা তাহলে মানে ধরুন স্কুল মারফত বা ডিআই মারফত বা বিডিও মারফত যে সমস্ত আধিকারিক আছে ওনাদের কাছে জমা দিক, ডেপুটেশন করুক যে আমাদের যে সমস্ত শিক্ষক মহাশয়রা, যোগ্য শিক্ষক মহাশয়রা স্কুলে আসতে পারছে না, তাদের ফেরানো হোক। ওনারা বলুন, আমাদের কাছে বললে আমরা কী হবে? আমরা তো পরিস্থিতির শিকার, বারবার করে বলছি।
স্কুল তো খুলে গিয়েছে, আপনারা কি স্কুলে যাচ্ছেন?
দেখুন, স্কুলে যাওয়া বলতে ওই একটা কাটসি শুধু সেই মাত্র, তাছাড়া কিছুই না। আমরা তো চাইছি এটাকে কন্টিনিউ করতে, কারণ আমরা চাইছি স্কুলে ফিরতে, বাট উইথ ডিগনিটি।
সময়সীমা, সেই সময়সীমার মধ্যে থাকতে চাইছেন?
না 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 না, উইথ ডিগনিটি। আমরা একটা একদম আমাদের যেটা কি বলবো, আমাদের যে কাগজে কলমে যেটা, কারণ আমরা তো 31 ডিসেম্বর পর্যন্ত লাস্ট না, ওটাই তো আমাদের এক্সটেনশন পিরিয়ড। মানে আমাদের হিসাব মতো তো আমাদের যাওয়া না যাওয়া একরকম তো একই ব্যাপার।
আমি যে টিচার, আমি জানি না চাকরিটা আমার থাকবেই না, ঠিক আছে? অতএব আমার কেরিয়ার যেখানে নেই, তো সেখানে বাচ্চা তো প্রত্যেকে পেটের দায়ে যাচ্ছে। সমাজের দায়িত্ব যেমন স্কুলের শিক্ষা দেওয়া সে জায়গাতে। দ্বিতীয়ত কথা হচ্ছে যে এটা আজকে ধরুন এই কোনো একটা ডিস্ট্রিক্টে এসেছে, অন্য ডিস্ট্রিক্ট কালকে আসবে, এইভাবে ঢুকবে, সেভাবে পাটে পাটে করে। কারণ শিক্ষার জন্যই তো আমরা এসেছি, আমাদের জবটাই তো শিক্ষা নিয়ে, আর তো অন্য কিছু নয়, ঠিক আছে? হ্যাঁ, ছেলে মেয়েদের একটু পড়া হ্যাম্পার হচ্ছে, তবে আমাদের সেভাবে কম্প্রোমাইজ করেই চলছে।
অভিভাবকরা ছেলে মেয়েদের ফিউচার নিয়ে প্রশ্ন তুলতে যে ছেলে মেয়েরা কি শিখবে বড় হলে,
তার জন্য সরকার দায়ী। আজকে এই অবস্থা কোথায় কে নিয়ে এসছে? এখানে বসতে হবে না, এটা কি স্কুল? সরকার কী করছে? যাদের স্কুলে থাকার কথা তারা এখানে শুয়ে আছে কেন? রাস্তায় ভাত ঢেলে খাচ্ছে কেন? কোথায় নামিয়েছে? শিক্ষা ব্যবস্থাটা কে নামিয়েছে? টিচাররা? সে তো নয়। আমরা যোগ্যদের সম্মান দিয়ে করে স্কুলে ফিরিয়ে নিয়ে যাক। হ্যাঁ, পড়া একটু হ্যাম্পার হচ্ছে, সেগুলো আমরা দেখে নিচ্ছি কীভাবে কী করা যায়। আমি স্কুলে পাঠিয়েছি, তাদের ফ্যামিলির মেম্বারও অনেকে এসেছে, আসছে, কিছু করার।
অভিভাবকদের সাথে কথা হয়েছে?
হ্যাঁ হয়, কেন হবে না? তারাও তো চায়, তারা তো আন্দোলনে আসতে চাইছে। স্কুলে ছাত্ররা আন্দোলনে আসতে চাইছে যে আমরা আপনাদের হয়ে লড়ব, তারাও তো বুঝে গেছে। একটা ছোট বাচ্চা যখন বলছে মাস্টারের চাকরি নেই, টাকা দিয়ে, তাহলে বলুন টাকা দিয়ে চাকরি পেয়েছে, মাস্টারমশাই আপনার টাকা চাকরি আছে তো ঠিক, তখন কতটা বুকে লাগে।
শিক্ষার মান নেমে যাওয়ার পেছনে কিন্তু আমাদের সিস্টেমটাও অনেকখানি দায়ী। আপনারা হয়তো জানেন সরকারি স্কুলে এখন অনেক প্রকল্প চালু হয়েছে। বিশেষ করে আমার একটা গার্লস স্কুলে আমি একজন অঙ্কের শিক্ষিকা এবং আমি একা অঙ্কেই ক্লাস নিই। বিশেষ করে আমার 9, 10, 11, 12-এর ম্যাথামেটিক্স পড়াই আমি।
তো সত্যি আমি না থাকলে সেখানে খুব সমস্যা হয়। কিন্তু সেখানে প্রথম দিককার ওই দু চারজন ছাড়া বাকি সব কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী ভাতা নেওয়ার জন্যই, মানে স্কুলটা যেন এখন টাকা নেওয়ার একটা জায়গা হয়ে গেছে। শিশু মেয়েরা আসে, তাদের গার্জেনরাও ব্যাংকের পাসবই নিয়ে স্কুলে ঘুরে বেড়ায়, যেন দেখলে আপনি কখনো কখনো মনে হবে না যে এটা যেন স্কুল। বিশেষ করে আপনার এই জুন জুলাই থেকে প্রকল্পের কাজ শুরু হয়ে যাবে, দেখবেন স্কুলে সব বই নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কী ব্যাপার, কেউ বলছে ম্যাডাম আমার শিক্ষাশ্রী টাকা ঢুকছে না, আমার কন্যাশ্রী টাকা ঢুকছে না। তো জুন জুলাই এলে না আমরা ঠিক করে ক্লাসে পড়তেও পারি না, কারণ আমাদেরকে ওদের কাছ থেকে এই তিনটে প্রকল্পের জন্য আলাদা আলাদাভাবে ডকুমেন্টস কালেক্ট করতেও কিন্তু সময় চলে যায়। আমরা তো পড়াতে চাই, টিচিং প্রফেশনটাকে ভালোবেসেই আমরা স্কুলে যাই, আমি আমার সাবজেক্টটাকে ভালোবেসেই পড়াতে চাই, কিন্তু সেই তাদের মধ্যে সেই উৎসাহটা খুব কম মেয়েদের মধ্যেই থাকে আর কি। বিশেষ করে গার্লস, মেয়েরা তো এখন বেশি পায়ও দেখছেন, গার্লস স্কুলগুলো কিন্তু ওই যে প্রকল্পের টাকা নেওয়াটাই যেন একটা বড় উদ্দেশ্য হয়ে গেছে। এই টাকাটাও কিন্তু একটা সরকারি স্কুলে ভীষণভাবে উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। তো এটাও কিন্তু সেজন্য আমি বলবো সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা খারাপ হয়ে যাওয়ার জন্য এই সিস্টেমেরও কিন্তু অনেকটাই দোষ আছে।
অনেকে অর্থের অভাবে বেসরকারি স্কুলে দিতে পারে না, অনেক এরকম ফ্যামিলি আছে যাদের ফ্যামিলি কিন্তু খুব সিরিয়াস পড়াশোনার দিক থেকে, তারা পাঠায় সরকারি স্কুলগুলোতে। কিন্তু এখন যে অবস্থা, আপনারা পড়াতে যেতে পারছেন না। আপনি নিজে বলছেন যে আপনি একমাত্র ভরসা সেখানে অঙ্ক পড়ান, কি বলবেন? মানে শিক্ষাটা দিন দিন কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে?
আর দেখুন, যে কোনো রকমের ভাতা হোক বা এই প্রকল্পের টাকা হোক বা সংরক্ষণ হোক, আমার মনে হয় এটা যারা নিডি প্রয়োজন তাদেরকে দেওয়া হোক। কিন্তু এই যে সবার জন্য খোলা হলো, যে মেয়েটার বাড়ি আমার স্কুলের উল্টো দিকে, তার কিন্তু সাইকেলের প্রয়োজন নেই। খুব বড় বড় ব্যবসায়ীর মেয়েরাও বা চাকরিওয়ালা, তাদেরও কিন্তু সাইকেলের প্রয়োজন নেই। কিন্তু এই যে সবাইকে দেওয়া হচ্ছে, এই যে একটা লোভ মানুষের মধ্যেও হয়ে গেছে এবং সেটা এখন শিশুদের মধ্যেও সেইটা চলে এসছে। ছোটো ছোটো শিশু যে প্রাইমারি থেকে হাই স্কুল, বাচ্চাদের মধ্যেও একটা ধারণা চলে এসছে যে স্কুলে গেলে আমি টাকা পাবো, আমি তো সাইকেল পাবো, আমি বই পাবো। কিন্তু আমি দেখেছি যতটা ওরা নিতে উৎসাহী ততটা পড়াশোনায় উৎসাহী থাকে না। অভিভাবকরা আপনারা তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই যে আমাদের যে লক্ষ্মী ভাণ্ডার চালু হয়ে গেছে, তো মানুষ কিন্তু সেটাতেই বেশি আগ্রহী হয়ে গেছে। অভিভাবক, কিছু অভিভাবক থাকে যারা পড়াশোনায় আগ্রহী থাকে, তারা তাদের বাচ্চাকে পড়াশোনার দিকেই মোটিভেট করে। তো সেরকম অভিভাবক কিন্তু আমরা পাই না, খুব কমই পাই, একেবারেই পাই না যে যারা জানতে আসে যে ম্যাডাম আমার মেয়ের এই অঙ্কটা ভালো হয়নি কেন, বা ও কেন ভালো রেজাল্ট করতে পারেনি, বা খাতা চেকিং করতে আসে। আমাদের যখন গার্জেন কল হয়, আপনারা বিশ্বাস করতে পারবেন না, সরকারি স্কুলে 3 থেকে 4 জন গার্জেন আসে পার সেকশান। যেখানে আমার সেকশানে 110 থেকে 15টা মেয়ে আছে, আমার খাতা দেখতে আসে কখনো কেউ আসেই না। কিন্তু যদি তাদের প্রকল্পের টাকাটা না ঢোকে তখন তারা স্কুলে চলে আসে যে আমার টাকা, আমার এই মাসে কন্যাশ্রী টাকাটা ঢুকলো না কেন, বা আমার মাইনরিটির টাকা ঢুকলো না কেন, বা আমার ঐক্যশ্রীর টাকা ঢুকলো না কেন, বা শিক্ষাশ্রীর টাকা ঢুকলো না কেন, তখন কিন্তু তারা চলে আসে। সুতরাং আপনারাও সেরকম অভিভাবকও খুব কম পাবেন। আপনারা যে কোনো স্কুলে গিয়ে সার্ভে করে দেখুন, যে কোনো স্কুলে চলে যান, সরকারি স্কুলে। আমার স্কুল একটা প্রত্যন্ত জায়গায়, খুব গ্রামের একটা স্কুলেই আমি চাকরি করি, তো সেখানেও কিন্তু গার্জেনদের মধ্যে সচেতনতা আসেনি যে আমি সন্তানকে স্কুলে পাঠাচ্ছি, তাকে ভালো করে সুশিক্ষিত করব, ভালো জায়গায় পৌঁছাবো, সেরকম মানসিকতাও খুব কম, খুব কম অভিভাবকদের মধ্যেই আছে। তবে কিছু কিছু জনের মধ্যে আছে, তারা আসে, তারা জিজ্ঞাসা করে, খাতা যাচাই করতে চায় যে কেন আমার মেয়েটা কম পেলো। এটাই আমি বলতে চাইছি আর কি, শুধুমাত্র আমাদের দোষ নয়।
পড়াশোনার দিক দিয়ে তো পুরো শেষ হয়ে গেছে। আমাদের এখানকার যে চিফ মিনিস্টার আছে, যে পড়াশোনা নিয়ে একেবারে শেষ করে দিয়েছে। এই শিক্ষকদেরকে বেকার বসিয়ে রেখেছে কেন? ওনারা তো কোনো অপরাধ করেনি। যদি তো কোনো অপরাধী থাকলে প্রথমেই করতো, এখন করে লোকদেরকে কষ্ট দিয়ে কী লাভ? তারও তো ফ্যামিলি আছে, তারও তো বাচ্চা আছে, সব তো চারদিক দিয়ে নষ্ট করছে, দেশটাকে একবারে শেষ করে দিতে চাইছে। কেন পড়াশোনা যদি শিক্ষা না, অশিক্ষিত হয়ে গেলে তো ওরা আরামভাবে দু নম্বরই করবে, নানা রকমের উল্টো পাল্টা কাজ করাবে লোকে দিয়ে, এই তো করেছে, করতে চাইছে উনি। মানে আমাদের চিফ মিনিস্টার যখন ওনাদেরকে ssc যে পরীক্ষা হয়েছিল, তখন তো ওনার উচিত ছিল যে ভালোভাবে চেক করেই সবাইকে চাকরি দেওয়া হোক। এই মুহূর্তে যে ওদেরকে 9 বছর পর বসিয়ে দেওয়া, এটা তো অন্যায়। সেই আমরা বলবো না যে সুপ্রিম কোর্টের দোষ, সুপ্রিম কোর্টে কোনো দোষ না। যখন হাইকোর্টে যখন ফয়সলা হয়েছিল তখন তো এনাদেরকে করা উচিত ছিল, এনারা কিন্তু কিচ্ছুই করেনি, সেটা শুধু শুধু ফেলে রেখে দিয়েছিল 9 বছর। আজ 9 বছর পর যখন ওনাদেরকে বাদ দিয়েছে তখন ইনারাও এইসব নিয়ে তাড়াহুড়ো করেছে। কিন্তু ইনাদেরও ভুল আছে যে আমাদের যখন কেস হয়েছে তো আমরা এটাকে ফাইট করি, কিন্তু ইনারা কোনো দিন ফাইট করেনি।
আপনারা কি চান এই শিক্ষকরা কি আন্দোলন পথকে বেছে নিক, নাকি স্কুলে গিয়ে যে সময়টা দেওয়া হয়েছে?
না না, মেন কথা আমাদের তো বলার একটাই কথা যে এরা যদি স্কুলে গিয়ে দেখুন পথটা বেছে নিলে তো হয় না।
হুম। হ্যাঁ।
আজ পথ অনেক লোক অনেক রকমের পথ বাছে, সেই পথটা বেছে তো মানুষ চলতে পারে না।
হুম। হুম।
ইনাদের পথ কথা আছে, ইনার যেমন চাকরি আছে ওনাকে ফিরিয়ে দিতেই হবে।
হুম।
তাহলে তো ওনারা একটা ভালো জায়গায় গিয়ে বাচ্চাদেরকে ভালো করে পড়াশোনা করাবে, শিক্ষিত তৈরি করবে। যদি ওনারা পথেই নিজের পাবে না, আর এমনি শুধু যদি বলি যে চলে যাও পড়াও, সেটা তো ঠিক না, সেটা তো একদম ন্যায্যই না।
এই যে 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরিহারা শিক্ষকদেরকে যারা যোগ্য তাদেরকে স্কুলে যাওয়ার অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট থেকে, কিন্তু তারা তো যাচ্ছে না, আন্দোলন করছে। আপনারা দেখছেন?
না না, সেই তো সেই অনুমতির কোনো ভ্যালু নেই তো, সেই অনুমতির কোনো ভ্যালু নেই।
হ্যাঁ।
ও যখন তখন ফের বসিয়ে দেবে।
তাহলে আপনারা কি চাইছেন, স্কুলে কি যাবে, বাচ্চাদেরকে পড়াবে, নাকি আন্দোলন কি?
গেলে তো ভালো হয়, কিন্তু ওনারা যাবে না। কেন? ওনাদেরও তো একটা জায়গা আছে না, নিজের জায়গা তৈরি না করে কত কেন যাবে?
হুম।
আজকে গেল, কালকে ফের ঘাড় ধরে তাড়িয়ে দিল। তখন ওনাদের এখন তো একটা বদনাম ওদের গায়ে লেগেছে যে এরা চিটিংবাজ, পড়াশোনা করেনি, চিটিংবাজি করে চাকরি পেয়েছে।
হুম। হুম।
এক নম্বর, তাদেরও তো বিবেকে লেগেছে, তাদের তো মান সম্মান আছে, সব তো নষ্ট করে দিচ্ছে। আজকে ওরা নিজের ফ্যামিলির কাছে গিয়ে বলতে পারে না যে আমাদের চাকরি কেন গেছে।
আন্দোলনকে সমর্থন করছেন?
আন্দোলনটা সমর্থন করা ঠিক না, দোষ দুদিকেই আছে। যদি ইনারা যে যখন 2013-তে কেসটা সুপ্রিম কোর্টে গেছে, তখন যদি ওনারা 26,000 যদি স্টুডেন্ট 1 টাকা করে যদি দিয়ে একটা ভালো লয়ার রেখে যদি নিজের প্রডিউস করতো, তাহলে আজ কত ভালো হতো, তাহলে উনি ওনার জায়গাটা ফিরে পেতে পারতেন। এখন তো যে অবস্থা আছে, কারো ক্ষমতা নেই ফিরিয়ে দেওয়া। সুপ্রিম কোর্ট বলতেই পারে না যে আপনি চাকরিতে যান, কেন সুপ্রিম কোর্ট ওনাকে চাকরি তো দিতে পারবে না, ওনার তো অধিকার নেই।
ছেলে মেয়েদের পড়াশোনার এটা ক্ষতি হচ্ছে, এটা ঠিকই, কিন্তু কিছু করার নেই এখন। তাদেরকে সরকার বা তারা তার বুঝবে, এটা তো আমাদের হস্তক্ষেপ করে কিছু বলা যাবে না।
কিন্তু আপনাদের বাড়িরও ছেলে মেয়েরা তারা এই সমস্ত শিক্ষকদের কাছ থেকেই পড়াশোনা শিখে এসছে এতদিন ধরে।
হ্যাঁ, আছে তো। হ্যাঁ, কিন্তু এখন বাচ্চা তো স্কুলেই যাচ্ছে, মাস্টার কম, মাস্টাররা যারা আছে তারাই কীভাবে ম্যানেজ করছে এখন কী করে জানবো।
হ্যাঁ, আপনার কি মনে হয় শিক্ষার মানটা এখন কোথায় দাঁড়িয়েছে?
মান তো এখন তো সেরকমই জায়গায় নেই। আমরা যখন পড়াশোনা করছিলাম তখন একটা সময় ছিল, এখন তো সেরকম না।
পড়াশোনার মান তো নিচে নেমে যাচ্ছেই। অভিভাবকরা বাচ্চাদের জিজ্ঞাসা করছে যে কী হচ্ছে স্কুলে, তখন ছেলেমেয়েরাও বলছে যে টিচার আসছে না, সেই জন্য পড়াশোনার মান খুবই কমে যাচ্ছে। ছেলেমেয়েরাও আসছে না, অনেকই কমে যাচ্ছে, ক্লাস হচ্ছে না তো, অনেক টিচার নেই সাবজেক্ট অনুযায়ী, সেই অনুযায়ী টিচার আসছে না, সেই ক্লাস হচ্ছে না। এই অনুযায়ী ছেলেমেয়েদের উপর প্রভাব পড়ছে, প্লাস অভিভাবকদের উপর প্লাস প্রভাব পড়ছে। অভিভাবকদের উপর প্লাস প্রভাব পড়ছে এই কারণে যে ছেলেমেয়েরা টিচার নেই যেহেতু, সেই জন্য তাদের মনে কী করবে ছেলেমেয়েরা, ভবিষ্যতে কী হবে না হবে, এই নিয়ে অভিভাবকরাও অনিশ্চিতের মধ্যে রয়েছে আর কি।
তারা তাদের ছেলে মেয়েদের ফিউচার নিয়ে প্রশ্ন করছে যে আমাদের ছেলেমেয়েরা তাহলে ভবিষ্যতে কি শিখবে? আপনাদেরকে আন্দোলন করতে দেখছে রাস্তায়, তার উপর আপনাদের যেভাবে লাঠিচার্জ করা হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে তারা প্রশ্ন তুলছে। কি বলবেন আপনি একজন শিক্ষিকা হিসেবে?
তাদের মনে অনিশ্চিত রয়েছে ভবিষ্যতে কী হবে না হবে, টিচার নিয়ে আর টিচার হবার যে মানসিকতা সেটা তো তাদের মধ্যে একদম নেই। তাছাড়া অন্যান্য যে জিনিসগুলো তারা হবে সেটা ওরা ভেবে দেখছে যে কী হবে। পড়াশোনাটা তো মেন দরকার, পড়াশোনার যে শিক্ষা ব্যবস্থাটাই যদি অচল অবস্থায় নেমে যায় তাহলে তারা কীভাবে ভবিষ্যতে কী হবে, এটা নিয়েই তাদের প্রশ্নচিহ্ন তাদের মধ্যে থেকে গেছে আর কি।
আমরা যে স্কুলে যাচ্ছি না সেটা ভুল। আমাদের স্কুলে যাওয়ার, স্কুল খোলার আগে থেকে আমাদের সবার একটা চিন্তা যে আমরা স্কুল তো করতে হবে, কারণ স্টুডেন্টদের কথা ভেবেই, স্কুলে ছাত্রছাত্রীর কথা ভেবেই আমাদের ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতিটা আমরা পেয়েছি। সেক্ষেত্রে তাদের কথা ভাবা আমাদের অবশ্যই দরকার। সেজন্য আমরা আমাদের আন্দোলনের পথটা, এটাও যাতে আমাদের হাতছাড়া না হয়, এটাও যাতে আমরা না চালিয়ে নিয়ে যেতে পারি, স্কুলও করতে পারি, সেজন্য আমরা মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কী করা হয়েছে, আমাদের রোটেশন হিসাবে আমরা এখানে আছি। আমরা আমাদের আন্দোলন পথও চালিয়ে নিয়ে যাব, তার সাথে আমরা স্কুলেও, আমাদের যেমন আজকে দক্ষিণ 24 পরগনায় আমরা এখানে উপস্থিত রয়েছি, বাকিরা কিন্তু সবাই স্কুলেই আছেন। কালকে স্কুল খোলাতে কালকে আমিও স্কুলে ছিলাম 10:30 থেকে 4:30 পর্যন্ত। আজকে আমি এখানে আছি, কালকে থেকে আবার স্কুলে যাব।
কিন্তু স্কুলে যাওয়ার পাশাপাশি এই যে অভিভাবকরা বলছে যে শিক্ষার মানটা দিন দিন নেমে যাচ্ছে, কারণ আপনাদের তো কোনো অনিশ্চয়তা নেই চাকরির বিষয়টা, 31শে ডিসেম্বর পর্যন্ত রয়েছে, আপনাদের কাছ থেকে এতদিন শিখেছে, তারপর আপনারা মানে আপনাদের মধ্যে একাংশ হয়তো নাও আবার ফের পুনরায় চাকরি পেতে পারেন, তো কি বলবেন?
এটা কোশ্চেন শুধু অভিভাবকদের নয়, এই কোশ্চেনটা আমাদেরও, শুধু আমাদের নয়, এটা সবার কোশ্চেন যে একবারে এতগুলো শিক্ষক বাতিল হওয়াতে কি হচ্ছে, শিক্ষার ওপর আমাদের যেটা মানসিক এখন চলছে, আমরা স্কুলে গেলেও হয়তো স্টুডেন্টদের কথা ভেবে স্কুলে যাচ্ছি, তাদের পড়াচ্ছি, কিন্তু মনের মধ্যে একটা টানাফোড়ন চলছে। আমরা স্কুলে যে যাচ্ছি, আমরা কিভাবে যাচ্ছি বলুন তো? প্রথমত সুপ্রিম কোর্টের রায়ে যেটা বলা হয় আমাদের চাকরি নেই, আমাদের চাকরি নেই, তা সত্ত্বেও আমরা স্কুলে যাচ্ছি। তার মানে এটা হচ্ছে আমাদের চাকরি নেই, তা সত্ত্বেও চাকরিটাকে আগলে রাখছে। মানুষ মারা যাওয়ার পর কেউ কি বিশ্বাস করতে পারে সে আপনজনটা আমার চলে গেল? পারে কি কেউ? পারে না, নিতে পারে না। সব কিছু মেনে নেওয়া যায় না। আমরা আমাদের আপনজন হারিয়ে গেলেও তার মুখের দিকে চেয়ে থাকি, একটু যদি নড়ে চড়ে বসে, একটু যদি আমরা সাড়া পাই। ঠিক সেরকমই আমাদের এই যে চাকরিটা চলে গেছে, তার মানে আমরা মৃতপ্রায় হয়ে গেছি। এটা কিসের জন্য গেছে? অসৎ মানুষের জন্য, কিছু অসৎ মানুষের জন্য, আমাদের ভুল বিচার ব্যবস্থার জন্য। আমাদের যেটা রায় দেওয়া হয়েছে সেটা আমরা সমর্থন করি না, এটা রায় হয় না। কারো দোষে কেউ শাস্তি পেতে পারে না, এটা আজ পর্যন্ত হয়নি, কোনোদিনও হবে সেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। তো সেক্ষেত্রে শিক্ষার যেটা মান বলছেন সেটা তো নষ্ট হচ্ছেই, অবশ্যই নষ্ট হচ্ছে। এমনকি আমরাও চাকরি পেয়ে আবার স্কুলে যাব সেই আশাটাও আমাদের কাছে একদমই নেই। যার জন্য আমরা এটা যাতে না হয়, যার জন্যই কিন্তু আমাদের আন্দোলনটা চালিয়ে নিয়ে যাওয়া, যাতে এই ব্যবস্থাটা না হয়। আমরা স্কুলে গিয়ে স্টুডেন্টদের কি বলি, অন্যায় মেনে নেবে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। আমরা যদি এত বড় অন্যায় আজকে মেনে নিই, সুপ্রিম কোর্টের রায়ে আমাদের চাকরি চলে গেছে, এটা যদি আমরা মেনে নিই, তাহলে আমরা কাকে মেনে নিলাম? অন্যায়কেই মেনে নিলাম।
একটা জিনিস জিজ্ঞাসা করবো যে অভিভাবকরা বলছে তাদের ছেলে মেয়েদের ফিউচার কি হবে?
দেখুন, পরীক্ষার নোটিফিকেশন দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে যা নোটিফিকেশন হচ্ছে অনেক ভুলভ্রান্তি বেরোচ্ছে, সেক্ষেত্রে আবার কেসও হচ্ছে। আদৌ আমাদের ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট হবে কি না, আমাদের নতুন শিক্ষক শিক্ষিকা আসবে কি না সন্দেহ, আমরাও সন্দেহের মধ্যে রয়েছি। এক্ষেত্রে আমরা সবাই নিরাশ, অভিভাবকদের সাথে আমরাও খুব নিরাশ। আমরাও যদি এই চাকরিটা, আমাদের অধিকারটা সঠিক বিচার না পাই তাহলে আমরাও নিরাশ, আমরাও স্টুডেন্টদের আর বলতে পারবো না যে তোমরা সত্যের পথে থাকো, তোমরা জয়ী হবে। কারণ আমরা জ্বলন্ত উদাহরণ, আমরা নিজেরাই এখানে, আমরা জ্বলন্ত উদাহরণ, আমরা নিজেরাই। আমরা আমাদের নিজেদেরও সান্ত্বনা দিতে পারবো না, আমরা মাথা পেতে নেব যে আমরা অন্যের অন্যায় মেনে নিয়েছি বলেই আমরা চাকরিহারা হয়েছি। এমনকি ভবিষ্যতে স্টুডেন্টদেরও বলবো পড়াশোনা আর করিস না, কিছু হবে না। যারা চাকরি দিয়ে চাকরি মানে টাকা দিয়ে চাকরি পায় তাদেরই চাকরিটা থাকে। এমনকি সরকার জোর গলায় তাদের হয়েই কথা বলেন, যোগ্যদের জন্য কথা বলেন না। তার জ্বলন্ত উদাহরণ আমরা। এমনকি অভিভাবকরাও তো তারা স্বচক্ষে দেখছে। আমাদের এই অন্যায়টা কোথায় পরিষ্কার নয় বলুন তো? কাদের কাছে পরিষ্কার নয়? জলের মতো পরিষ্কার, সবাই বুঝতে পারছে যে আজকে আমরা চাকরিহারা, কাদের দোষে চাকরিহারা। আজকে চাল কাকড়, চাল আর কাকড় কি আর মানুষ কি সমান? তাহলে তাদের জন্য, মানুষের জন্য আইন ব্যবস্থা রয়েছে, চাল কাকড়ের জন্য কি আইন ব্যবস্থা রয়েছে? নয়। আমরা লিভিং থিং, আমরা মানুষ, আমরা ভালো মন্দ বিচার করতে পারি। সেখানে চাল কাকড় চাল কাকড় বারবার বলা হচ্ছে কেন আমি বুঝি না। আমরা যেখানে একজন একজন করে এত বড় একটা পরীক্ষার মধ্য দিয়ে এসেছি, আমাদের ভেরিফিকেশন হয়েছে অনেকবার, ইন্টারভিউ হয়েছে অনেকবার, তা সত্ত্বেও আমাদের যোগ্য অযোগ্য বাছা যাচ্ছে না। এটা লজ্জার। এই কোশ্চেনটা, এই অ্যান্সারটা ওনারা যে দিচ্ছেন আমরা পারছি না, তার মানে কি আপনারা স্বীকার করছেন দুর্নীতি হয়েছে? আমরা বলবো না, পরিষ্কার বলুন, আমরা বলবো না। শিক্ষার মান তো নষ্ট হচ্ছে, দিনে দিনে সিলেবাস কমপ্লিট হচ্ছে না, আমরা এতদিন ধরে স্কুলে যেতে পারছি না। এমনকি আমরা এই শিক্ষার ব্যবস্থাটা যাতে নষ্ট না হয় সেই জন্যই আমাদের আন্দোলন। আমাদের শুধু চাকরিটা বড় কথা নয়, চাকরির থেকেও বড় কথা শিক্ষা ব্যবস্থা। এই
আপনাদের মধ্যেই অনেকেই এরকম রয়েছে যে একটা গ্রামের যেখানে একজন শিক্ষকই অঙ্ক পড়ায়, একজন শিক্ষকই ইংরাজি পড়ায়, যার ফলে তারা যখন আন্দোলন করছে সেই সিলেবাস তো কমপ্লিট হচ্ছে না, উল্টে বাচ্চাদের কিছু শেখাতেও পারছেন না।
একদমই তাদের আমরা শেখাতেও পারছি না, তারাও তো নিরাশ হয়ে রয়েছে যে আমাদের শিক্ষিকা, আমাদের শিক্ষক যারা এতদিন ধরে আমাদের পড়িয়ে এসেছে, আমাদের ওপর তারা অনেকটা নির্ভরশীল। যে বাচ্চা আমার কাছে ক্লাস 5-এ পড়েছিল, সে এখন কোথায় গেছে? 7-8 বছরে 11-12-এ গেছে। যে বাচ্চা।
চাকরিহারা শিক্ষক ও অভিভাবকদের মতামত আপনারা শুনলেন। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় সৌপ্তিকের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Kolkata.